আজ সোমবার শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা। এবছর নবদ্বীপ ব্লকে মোট 2357 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে রয়েছে নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের 7 জন পরীক্ষার্থী। তাদের মধ্যে চারজন ছেলে পরীক্ষার্থী আজ আরসিবি সারস্বত মন্দির বিদ্যালয়ে পরীক্ষা দিতে এসেছিলেন। পরীক্ষা দিয়ে বেরোনোর পর তারা কি জানালেন দেখুন।
সত্যি কথা বলতে প্রথম প্রথম একটু নার্ভাস লাগছিল, মনে হচ্ছিলো কী হবে, কী হবে, কী হবে, এরকম একটা লাগছিল। তারপরে যখন আস্তে আস্তে পরীক্ষাতে বসলাম, তখন একটু নার্ভাস লাগছিল, কিন্তু যখন প্রশ্নটা হাতে পেলাম তখন খুব ভালো লাগছিল।
তোমার সাথে যে লেখার সাহায্য করেছে, সে তোমাকে সম্পূর্ণভাবে সাহায্য কেমন, মানে তার সাহায্য পেয়ে কেমন লাগছে তোমার?
অসাধারণ।
তোমার নাম?
তুহিন শেখ।
স্কুলের নাম?
নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুল।
আচ্ছা, আচ্ছা, তুমি বলো। আজিম মণ্ডল, তোমার নাম আজিম মণ্ডল তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কেমন লাগছে তোমার?
সত্যি কথা বলতে কি, এই যে জীবনের একটা বড় পরীক্ষা দিয়ে আমি খুব আনন্দিত এবং খুব ভালো লাগছে আমার। জীবনে একটা বড় পরীক্ষা আজকে প্রথম। তো পরীক্ষার আগের দিন একটু নার্ভাস হচ্ছিলাম এবং পরীক্ষা দিতে আসার টাইমেও মনে হচ্ছিল যে কী হবে, কী হবে, কী হয়, কী হয়। কিন্তু ফাইনালি যখন আমরা পরীক্ষার হলে গেলাম, পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলাম, তখন এতটা আনন্দিত হচ্ছিল কি বলবো, মানে প্রশ্ন সব কমন এসছে এবং আমাদের প্রিপারেশনের মধ্যে প্রশ্নগুলো এসছে, খুবই ভালো লেগেছে।
মানে কোশ্চেন পেপার নিয়ে খুশি তো?
একদম, হ্যাঁ।
কি বিষয় আছে পরীক্ষা দিলে?
বাংলা বিষয়।
আচ্ছা, বড় হয়ে তোমাদের কি হতে চাও, কি স্বপ্ন?
আমি একজন শিক্ষক হতে চাই।
আর আমি একজন সাহিত্যিক হতে চাই।
তুমি?
ব্যবসায়ী।
আচ্ছা, তোমার নাম?
আকাশ খান।
তোমার কিরকম পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
আমারও ভালোই লেগেছে।
আর বাবা, তোমার নাম হলো?
আমার নাম উত্তম।
হ্যাঁ, বড় হয়ে কি করতে চাও?
আমি টিচার হতে চাই।
আচ্ছা, আজকে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
জীবনে প্রথম আজকে মাধ্যমিক, ছোট থেকে বড় হয়ে আজকে মাধ্যমিক দিয়ে খুব ভালো লাগলো। যে ভাবছিলাম পরীক্ষা দিতে ভয় লাগবে,
রাইটারের সাথে।
কিন্তু পরীক্ষা দেওয়ার সময় ভয়ে ভয়ে পরীক্ষা দিতে দিতে মনটা ঠিক বসে গেল পরীক্ষায়।
বেশ। আচ্ছা বাবা, তোমার নাম কি?
সৌমদীপ ঘোষ।
কোন স্কুলে পড়ো?
নবদ্বীপ বকুলতলা হাই স্কুল।
আচ্ছা, আজকে যে এরকম রাইটার হিসাবে তোমার একটা মানে রোল পড়েছে, কেমন লাগছে এটা?
হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা, যথাযথভাবে তুমি কি মনে করছো সাহায্য করতে পেরেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।
ওরাও বলেছে যে আমিও তাই লিখেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তোমার নাম?
আমার নাম আরিয়ান পাল চৌধুরী। আমিও বকুলতলা স্কুলেরই ছাত্র। আমার এদের সাহায্য করতে পেরে আমার খুব নিজের আনন্দিত হচ্ছে। আর এরা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে আমাকে যে প্রশ্নের উত্তরগুলো লিখতে, এবং আমাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে পরীক্ষা ভালো মতো দিতে। আশা করছি পরীক্ষার ফল ভালোই হবে।
তোমার নাম?
আমার নাম সায়ন দাস। আমি নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আজ জীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক। এই পরীক্ষায় আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করেছিলাম। পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেয়ে দেখি যে কোশ্চেন সব কমনই এসছে আর সহজ। আর তাতে আমার এই বিভিন্ন রাইটার আর এই ব্লাইন্ড স্কুলে যা ছাত্র, তারাও আমাকে অনেকটাই সাহায্য করেছে। আশা করছি জীবনের বড় লক্ষ্যে পৌঁছাতে পারবো।
তোমার নাম?
আমার নাম দেবজ্যোতি চক্রবর্তী। আমি বকুলতলা স্কুলেরই ছাত্র। আজ রাইটার হিসেবে পরীক্ষা দিতে পেরে আমারও খুব ভালো লাগছে।
কেমন লাগছে আজকে?
ভীষণই ভালো লাগছে, ভীষণ গর্ব অনুভব করছি যে এটা যেমন একটা সোশ্যাল ওয়ার্ক, এই সোশ্যাল ওয়ার্কে আমার ছেলে সামিল হতে পেরে আমি মা হিসেবে খুবই গর্বিত।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হচ্ছে দেবজ্যোতি চক্রবর্তী।
আপনার নাম?
আমার নাম গোপা বাগচি চক্রবর্তী।
প্রথম যখন এই অফারটা এসেছিল তখন কেমন মনে হয়েছিল? মানে
যখন স্কুলের স্যার প্রথম দিনই আর্লি মর্নিংয়ে ফোন করেছিলেন ছেলেকে রাইটার হিসাবে নিতে চান, তো সেদিন মনে হয়েছিল আমার যে আমি একটা সুবর্ণ সুযোগ পাচ্ছি। এটা যেমন একদিক থেকে কি বলবো, আমার কাছে মনে হয়েছে এটা একটা সম্পূর্ণভাবে সোশ্যাল ওয়ার্ক, এবং আমার ছেলে যদি এই সোশ্যাল ওয়ার্কে, এটা তো অবশ্যই সোশ্যাল ওয়ার্ক, এবং আমার ছেলে যদি রাইটার হিসাবে বসতে পারে আমি নিজেকে খুব ধন্য মনে করব, এবং সেই জন্য আমি সাথে সাথে স্যারের ওই প্রস্তাবে রাজিও হয়ে যাই।
আচ্ছা, আপনার ছেলের নাম?
সায়ন দাস।
আচ্ছা, কেমন লাগছে?
আমার খুব ভালোই লাগছে। যখন ওই বকুলতলা স্কুল থেকে স্যার বললো যে এরকম পরীক্ষা দেবে ওদের জন্য, তখন ভাবলাম হ্যাঁ ভালোই তো, তো অনেকটা অভিজ্ঞতা বাড়বে পরীক্ষা দিলে এদের। সেই জন্যই আমি মানে একে পরীক্ষা রাজি হয়ে গেলাম। তো অনেক কিছুটা অভিজ্ঞতা ওর হবে সেই জন্য।
আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে আজ এরা মাধ্যমিক পরীক্ষা দিল। এই বছর এপিসি ব্লাইন্ড স্কুলের থেকে কজন মোট পরীক্ষা দিচ্ছে বা নবদ্বীপে?
আমরা 1990 সালে স্কুলটা স্থাপন করার পর 97 সালে সরকারি রেকগনিশন, 2000 সালে স্পন্সরশিপ পায় এবং West Bengal Board of Secondary Affiliation পায় 2008-এ। তার আগে আমাদের ছাত্রছাত্রীদের এখানে রেখে দিতাম, আশেপাশে কোনো স্কুল থেকে পড়া মানে পরীক্ষাটা দিত। 2018 থেকে সম্পূর্ণরূপে এরা এখান থেকে পরীক্ষা দিচ্ছে। এবছর মোট সাতজন পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে তিনজন মেয়ে এবং চারজন ছেলে। যেহেতু কোয়েড স্কুলগুলোতে এবার ভেন্যু নেই, এই কারণে ছেলেদের একটু আলাদা করা হয়েছে, মেয়েদের আলাদা। এবং যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে অত্যন্ত আশীর্বাদ জানাই এই কারণে যে মাধ্যমিকের আগে একটা মাধ্যমিক দিচ্ছে, তাদের যেমন প্রিপারেশন হচ্ছে, পাশাপাশি সম্পূর্ণরূপে একটা দৃষ্টিহীন ছেলেদের জন্য এই বয়সে যে একটা সামাজিক কাজে এরা ব্রতী হয়েছে, তার জন্য নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, পাশাপাশি অভিভাবকদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আজকে চারজন পরীক্ষা দিল, নাম কি এদের?
যারা রাইটারদের?
না, এই পরীক্ষা
মানে পরীক্ষা যারা দিচ্ছে, একটা হচ্ছে উত্তম ওরাও, আজিম মণ্ডল, তুহিন শেখ আর আকাশ খান। আর মেয়েদের মধ্যে পরীক্ষা দিচ্ছে অঞ্জলি সর্দার, লক্ষ্মী মাহাতো, নিহার খাতুন। এই মোট সাতজন।
আপনার নাম?
বাসুদেব চ্যাটার্জি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুল।
আমরা পুরোপুরি একদম প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে। আমরা এর আগে বিভিন্ন স্কুল থেকে আমরা মিটিংটা করেছিলাম এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার বিভিন্ন স্কুলের, সেইটা তাদের কাছ থেকে জেনেছিলাম এবং পর্ষদের যে গাইডলাইন সেটাও তাদের জানিয়েছিলাম এবং সেখানে তাদের প্রস্তুতি একদম শেষ পর্যায়ে ছিল। সেই হিসাবে এখন পর্যন্ত যেটা যা সিচুয়েশন, আমরা একদম প্রস্তুতি সব ঠিকঠাকই আছে।
নবদ্বীপে কটা সেন্টারে পরীক্ষা হচ্ছে?
নবদ্বীপে আমাদের সাতটা সেন্টার পরীক্ষা হচ্ছে।
7টা।
পরীক্ষার্থীর সংখ্যা?
2357।
2357।
2357।
নতুন কিছু এবারে কি?
না, নতুন কিছু
না, নতুন কিছু নেই, তবে সিডাব্লিউএসএন যারা স্টুডেন্ট আছে বা রাইটার নিয়ে যাদের করছে তাদের স্পেশাল ব্যবস্থা।
45 মিনিট সময় দেওয়া হয়।
এখানটা বোধ হয় জোনা চারেক আছেন রাইটার, মানে
নবদ্বীপে সাতজন আছে।
নবদ্বীপ মোট সাতজন।
সাতজন আছে, চারজন মেল, তিনজন ফিমেল।
স্পেশাল কোনো সুরক্ষা ব্যবস্থা কি নেওয়া হচ্ছে?
একদম, যা যা আছে অল প্রোটেকশন, অল প্রোটেকশন নেওয়া আছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
একদম, হ্যাঁ।
আর নবদ্বীপ বরাবরই সব থেকে হাইয়েস্ট ভেনু এখানে আছে, নবদ্বীপ সেন্টার আন্ডারে বরাবরই ভালো চলে, এবছর ভালো চলবে।
স্যার, আপনার নাম?
আমার নাম Jannat Sheikh, officer in charge, Nabadwip centre.
Nabadwip নিয়ে কোনো ডিসপিউট নেই।